নদী আছে, মানে মাঝখানে রাস্তা
হ্যাঁ জোস কিন্তু জায়গাটা। ওকে যাও দেখি কি কর্নারিং করতে পারো। এইখানে জায়গাটা যে এত সুন্দর, পুরাই মাশাআল্লাহ জোস একটা প্লেস। ও হোসাইন রায়রা কিন্তু জোস কর্নারিং করতেছে এখান থেকে। আর ওয়েদারও খারাপ হয়ে গেছে, মেবি বৃষ্টি আসবে। ও এইখান থেকে ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই রাস্তাটাও কিন্তু পুরো জোস, মানে কর্নারিং এর জন্য একবারে পারফেক্ট, কিন্তু একটু উঁচু নিচু এই জন্য প্রবলেম হয়। হ্যাঁ বলো।
তারা মামারা আসুক।
আসলে গাইস কাপ্তাই জায়গাটাতে এত সুন্দর, মানে আপনারা যদি সামনাসামনি না দেখেন তাহলে কখনো বুঝবেন না। আমি চট্টগ্রামে প্রায় চট্টগ্রামে প্রায় তিন বছরের মতো, বাট আমি এখানে আসি না এখন পর্যন্ত, ফার্স্ট টাইম। আর আইসা তো ভাই জায়গাগুলোর প্রেমে পড়ে গেছি। এইখান থেকে দেখেন জাস্ট ভিউটা দেখেন ভাই, মাশাআল্লাহ এত সুন্দর একটা প্লেস, মানে এইখানে আসলে প্লেসটা দেখা যায় যে এত সুন্দর একটা জায়গা। সো আপনারা যারা ট্যুর প্ল্যান করতেছেন বা যাদের ট্যুর দেওয়ার ইন্টেনশন আছে সামনে, তো আপনারা চাইলে কাপ্তাই আসতে পারেন। আর যারা বাইক ট্যুর দেবেন তারা চাইলে আমাদের আমাদের মতো সময় নিয়ে দেন ট্যুর দেবেন, কারণ লং ট্যুর দিয়ে সব থেকে বেশি মজা পাবেন। চট্টগ্রাম যে জায়গায় যান না কেন সব জায়গায় ঘোরার জায়গা। এই ক্রেজি সোহান, কে তোমার ফিলিংস কেমন? তোমরা তো মিয়া ওই সারা বছরই শুধু ওই খুলনা, গোপালগঞ্জ, বাগেরহাট, ফকিরহাট, ঘোনাপাড়া, ফকিরহাট ঘোনাপাড়া ট্যুর দিছো, এবার দেখো এইদিকে ট্যুর দাও।